স্বাগতম, স্বাগতম, মিঠুন দা, স্বাগতম। দাদা, তুমি এগিয়ে যাও, ছাত্র সমাজ সঙ্গে আছে। তুমি এগিয়ে যাও, ছাত্র সমাজ সঙ্গে আছে। দাদা, তুমি এগিয়ে যাও, বেকার যুবক।
আরে পতাকা লামাও না।
এই চোরেদের তাড়িয়ে দিতে বেকার যুবক সঙ্গে আছে। সঙ্গে আছে, সঙ্গে আছে। মিঠুন দা, এগিয়ে যাও, আমরা সবাই সঙ্গে আছি। সঙ্গে আছি, সঙ্গে আছি। চোরেদেরকে রাজ্য ছাড়া করতে আমরা আপনার সঙ্গে আছি। সঙ্গে আছি, সঙ্গে আছি।
এই আস্তে।
প্রতিবাদের জাত কোকড়ো মিঠুন দা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
পতাকা লামাও।
স্বাগতম, স্বাগতম, অভিজিৎ বাবু স্বাগতম। আমার হিরো মিঠুন দা স্বাগতম। ভারত মায়ের বীর সন্তান। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। শিক্ষিত যুবকের মুখে হাসি, অভিজিৎ বাবু স্বাগতম। মিঠুন দা স্বাগতম। দুর্নীতিমুক্ত দেশ গড়তে আমরা আপনার সঙ্গে আছি, মিঠুন দা স্বাগতম। শিক্ষিত যুবকের মুখে হাসি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম, অভিজিৎ বাবু স্বাগতম। স্বাগতম, স্বাগতম, মিঠুন দা স্বাগতম। স্বাগতম, স্বাগতম, কোলাঘাটে স্বাগতম।
বাংলার গর্ব, বাঙালির গর্ব, মিঠুন দা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার গর্ব, বাঙালির গর্ব, মিঠুন দা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম, মিঠুন দা স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম, আমাদের হিরো স্বাগতম। স্বাগতম, স্বাগতম। তোমার হিরো, আমার হিরো জিন্দাবাদ। আমাদের গর্ব, তোমাদের গর্ব, অভিজিৎ গাঙ্গুলী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার গর্ব, বাঙালির গর্ব, মিঠুন দা জিন্দাবাদ। আরে তোমার গর্ব, আমার গর্ব, মিঠুন দা জিন্দাবাদ। স্বাগতম ভাই, স্বাগতম, মিঠুন দা স্বাগতম।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।